স্বরচিত কবিতা ভাবতে পারিনি। ভাবতে পারিনি করোনা ভাইরাস আসবে, লকডাউন হবে। ভাবতে পারিনি লকডাউনের ছুটিতেই আমার জীবনে কবিতা লেখা শুরু হবে। করোনা ভাইরাস নিয়ে প্রথম কবিতা যুদ্ধ, কবিতা লেখাই আমাকে অনেক দূরে গিয়ে দিবে। ভাবতে পারিনি এক এক করে অনেকগুলো কবিতা লিখতে পারবো, আর সেই কবিতা লিখে এত জনপ্রিয় হব। ভাবতে পারিনি কবিতা পাঁচগ্রাম মেলা, কবরস্থান, আনিসুরের কণ্ঠে গান রূপে সোশ্যাল মিডিয়ায় চারিদিকে ছড়িয়ে পড়বে। আসলে আমরা কোনো কিছু ভেবে উঠতে পারি না, সময়ের সাথে সাথে যা হবার তা হয়ে যাবে।